স্যার স্যার কিছু একটা ধরেছে মালটা, কিছু একটা ধরেছে, নাহলে এর ভিতরে লুকিয়ে থাকার কথা না। দাঁড়াইস। হুম, কিছু তো একটা ধরেছে
মাথা কোন দিকে? মাথা এইদিকে, পাতা ধরেছে।
বাতায় দিকে।
কিন্তু দৌড়াবে, হ্যাঁ,
ও কি খাচ্ছে মা, কিছু তো ধরেছে মালটা।
লাঠি দিয়ে খোঁচা দাও, চলে যাবে।
ওয়ে!
আমি এটা খোঁচা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কানা নাকি তুমি?
এক চালাতে পারবো, কথা বলবে বেশি।
তোমরা মারছো না, থাক না ওর মতো।
পাগল নাকি রে? হাত ধরবো?
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমিও আছি।
ওরে বাবা রে,
ভয় লাগে না? বুঝবে কাকা, বুঝবে এখন।
জয় মা কামাখ্যা,
ধরে রেখেছে, ব্যাং ধরে রেখেছে, পেঁচায় রেখেছে।
জয় মা বাসন্তী।
খাবার রয়েছে ওই জন্য থাক থাক থাক, খেতে দাও, খেতে দাও।
হ্যাঁ,
ওর খোঁজাচ্ছে কেন সেটাই তো কথা। থাক থাক।
ওরে বাবা, না ওর খাওয়ার সময় ডিস্টার্ব করে ওরে। মাথাটা সরাই দিলে ভালো হতো, পাতাগুলো সরাই দেখতে পারতাম কি খাচ্ছে।
দাঁড়াস না।
আরে বেটা দাঁড়ায় সাপ এটা।
এখানে কোনো এত বড় বিষধর সাপ আসবে না।
তোর গায়ে হাত দে ভাই,
হাত দিলে কি হবে?
দে, কিচ্ছু বলবে না, ঠান্ডা হাতে ঠান্ডা, গায়ে হাতে ঠান্ডা কিন্তু দেখ, ওপর দিয়ে হাত দে, ওপর দিয়ে হাতে ঠান্ডা,
একটা কাজ কর। ও
নাড়াচাড়ি করো কেন?
রে, হাত দিও না।
থাক, গায়ে হাত দে, ঠান্ডা গা।
কামড়ে দিলে কিন্তু যত।